আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও হাজির হয়ে গেছি আপনার মাঝে আমার আর একটা নতুন ভিডিও লইয়া। আজকে আপনার লগে কিতা শেয়ার করবো, লগে থাকবা, ফুল ভিডিও দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে কিতা রান্না করলাম সেটা শেয়ার করলাম আপনার লগে। আজকে রবিবার, তো আজকে সারাদিন ধরে মেঘ দিল, আর আজকে কিতা রান্না করবো সেটা তো আর আপনার লগে শেয়ার করবো, তো লগে থাকুন। তো চিকেন দিয়ে দইয়া পরিষ্কার কইরা কাটিয়া আর পানি জড়ানি লাগিয়ে রাখছি। আর এখন এই যে ম্যারিনেশন করবো, টক দই নিলাম আর সাদা গোলমরিচ গুঁড়া আর পাপরিকা, টক দই, একটু ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিলাম। এটা হচ্ছে কাসুরি মেথি, শুকনা মেথি পাতা এক চিমটে দিলাম। আর রয়েছে আদা রসুন, লেম্বুর রস, লবণ স্বাদ মতন, রয়েছে তান্দুরি পাউডার। তো আজকের তান্দুরি বানাইমো আগে চিকেন তান্দুরি। তো ম্যারিনেশন রেডি করলাম। রয়েছে সরিষা তেল, তো সব কিছুর মশলা দিয়া আর রেডি করে দিলাম মশলাটা। আর যে চিকেন দইয়া রাখছিলাম পানি জড়ানোর লাগে, সেগুলার একটু ফালি ফালি করে খাটছি, খাইতে এখন এই যে মশলার মাঝে মাখাইয়া রাখবো কত সময়। তো সবগুলা চিকেন দিয়ে পালা করে মাখাইলে মশলার লগে, তার দিয়ে মাখাইলে একে পালা করে হামায় মশলা চিকেনের ভিতরে। তো ম্যারিনেশন করাটা আমার হয়ে গেছে, রাখে আইলে অত সময় ডাকিয়া তো চিকেনের ভিতরে হামাইব নি মশলা ফ্লেভারটা আইব বালা আইব। তো তাকক এখন এখন এই যে বাকরছি এর মাঝখানে দিয়ে গোলগাপ্পা খাইতাম, প্যাকেট আনছিলাম মনে হাতে নয়েছে, আর খাইমো খাইমো করি আর খাওয়াই না। তো আজকে আমার ফুরিয়ে বাকরছেন কইরা আম্মা ওটা আবাসকো বানাইলাই খাইলাই মনে আর বানাইলাই। তো এখন এই যে নিলাম, ওটারে এখন বানাইমো। তো রেডিমেড ফানির এটা মানে ফানি ফুরির ফানি এটা লাগে মশলা। ফুরিগুন এখন আমি বাজি নিলাম। ফুরিগুন খুব সুন্দর ফুলছে। তো রেডিমেড এটা আমি পয়লা বার বানাইলাম, নাহলে তো এমনি আমরা বানাইল খাই যেটা সফাইন তো গেলে বা পাড়া যেটা ফুটপাতে তারা বানাই নেনে মানছে ওটা তো না স্টল তো নে। তো এটা রেডিমেড আনছিলাম, তার আমি আর আগে কোনোদিন খাইছি না রেডিমেড, তো দেখে কিলা হয়। তো ফুরিগুলো আমার বাজ হয়ে গেছে। আর ওই যে ফুরির ফুরর লাগে বানাইলাম, আলু নিছি, আলুরে খাটিয়ে আর মাইক্রোওভেনও দিয়া সিদ্ধ করে লিছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর চাট মশলা দিয়া আর সরিষা তেল দিয়া আলুর ভর্তা মাখাই লিমু গোলগাপ্পা লাগে। পানি ফুরির ফুরুটা আমার রেডি হয়ে গেছে। এখন পানি রেডি করবো। তো পানির মাঝে একে পাউডার দিলাম মশলাটা। তো রেডি হয়ে গেছে আমার পানিপুরি। আর আমরাও খাবার খাওয়া শুরু করে দিছি পানিপুরিটা। আর আমার বাচ্চা তো খুব ভালো ফাইন। আর পুরোর মাঝে আমি তোরা জাল কম দিছি যাতে আমার বাচ্চা খাইতে পারেন। তো বাচ্চা নিতে শুরু করবার আগে ওই তখন বাচ্চা তোর বাপ শুরু হয়ে গেছেন সকলের আগে। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। বাট পানিটা কি বা জ্বালা পানি ফুরির পানি হইলা না, এটা একটা ডিফারেন্ট, তো রেডিমেডে লাগে।
তো পানিপুরি খাওয়া শেষ, এই যে ম্যারিনেট করে রাখছিলাম চিকেন, এগুলো এখন গ্রিলও দিমু রাতের খাবারও লাগে। চিকেনের কালারটা খুবই সুন্দর আইছে। তো আমার আজকে নয়া এয়ার ফ্রাইটা উদ্বোধন করলাম চিকেন তান্দুরি বানাইয়া, নয়া এয়ার ফ্রাইও। তো বিসমিল্লাহ হইয়া হারাই দিলাম। তো চিকেন তান্দুরি হোক আর আমি আরও কিছু রেডি করিলাই। চিকেন তান্দুরি তো খালি শুধু চিকেন খাওয়া যাইতো না, চিকেনের লগে আর একটা খাওয়ার লাগবো। তো বানাইলাম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের লাগে ডিম বাজরাম। তো tandoori ফ্রাই রাইস বানাইমো আঁকি, যে মশলাটা রয়েছে তান্দুরি চিকেনের, যে মশলা দিয়া ফ্রাই ফ্রাইড রাইস বানাইমো। তো পেঁয়াজ দিলাম আর আস্ত গরম মশলা দিলাম, এলাচি আর তেজপাতা আর ডালচিনি। একদম সিম্পল ভাবে বানাইমো, কোনো জাল দিতাম না, এখন আমার বাচ্চা নিতে খাইতা, জালটা কমাইয়া আদা রসুন। তো তান্দুরির যে মশলাটা রয়েছিল মশলাটা দিলাইলাম পেঁয়াজের মাঝে। মশলাটা আমার বোন হয়ে গেছে। এখন রান্না করা রাইস আছে, ভাত আছে, এগুলা দিলাইমু। এখন ভাতগুলা দিয়া আর পালা করে মশলার লগে মাখাইলিমু, মাখাই তাহলে নাড়াচাড়া কইরা মিক্স করে লাইমু। তো আজকের চিকেন তান্দুরি আর tandoori ফ্রাই রাইস আমার কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। আর একটু লবণ দিলাম স্বাদ মতন, ধনিয়া পাতা আর বাজ্যা রাখা ডিমও দিলাইলাম। আর এখন নাড়াচাড়া করে মিক্স করে লিমু, আমার ফ্রাইড রাইসটা হয়ে যাইব। একদম সিম্পলভাবে বানাইলাম। তো কেমন হয়েছে আমার আজকের রান্নাটা কমেন্টস করে জানাইবা। আমার ফ্রাইড রাইসটাও রেডি, খুব সুন্দর একটা গ্রান বাড়াইছে। তো রেডি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস, আর চিকেনটাও আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে চিকেনটা।
রেডি করে নিলাম প্লেট, এখন আমরা সবাই খাইলিমু। তো আইজ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে আর আমার বাচ্চাদের ভালো লাগছে, তারা খুবই প্রশংসা করা, ভালো করে আম্মা খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তো যাই হোক, আমার কষ্টটা সফল হয়েছে যে আমার বাচ্চাদের ভালো পাইছেন। তো আপনার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাইবা।